আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আজকের vlog আপনাদের সবাইকে welcome. আপনারা তো সবাই আমাদের ভিডিও দেখেন, কিন্তু আমরা কেমন করে ভিডিও দেখি এইটা তো আর দেখেন না। তো আজকে আমরা আপনাদের দেখাতে চলে আসলাম আমরা কেমন করে ভিডিও করি। তো আজকে আমরা করতে চলে আসছি teacher VS student. তো আজকে আমরা যে স্কুলে ভিডিও করতে চলে আসছি এই স্কুলে আমি ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত পড়েছি এবং এই স্কুলের সাথে জড়িয়ে আছে হাজারো স্মৃতি। যাই হোক, ওইসব কথা বাদ দেই, আজকে আমরা চলে যাচ্ছি আমাদের শুটিং এ। তো শুটিং করার জন্য আজকে নাহিদ ভাই সবকিছু গুছিয়ে দিচ্ছিল। আসলে আমাদের ভিডিও করার ভিতরে যার সবচেয়ে বেশি অবদান তার নাম হচ্ছে নাহিদ ভাই। আপনারা দেখুন আমরা কেমন করে ভিডিও করি।
Student versus teacher.
Student versus teacher.
হ্যাঁ, আমরা ভিডিও করতেছি আজকে স্টুডেন্ট ভার্সেস টিচার। সো সবাই ভিডিওটা দেখার জন্য জেদিরা টিচার সাবস্ক্রাইব করেন।
তো আগেই বলে রাখি, আমাদের এই ভিডিওটা অনেক সুন্দর হতে চলছে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
তো গাইস, আজকে আমরা আরেকটা ভিডিও বানাতেছি teacher VS student. অনেক মজার হবে I guess, মানে আমি জানি না কেমন ভিডিওটার পরে ভালো হবে। তো এখন পার্ট ফোর শুরু করতেছি, পাঁচটা পার্ট করবো আজকে।
তো আমাদের ভিডিও প্রায় শেষ, আর মনে হয় এক মিনিটের ভিডিও আছে। তো এক মিনিটের ভিডিও করতে এক ঘন্টা লাগতে পারে। তো আমাদের সাথেই থাকুন এবং দেখুন আমরা কেমন করে ভিডিও করি। তো আমাদের ভিডিও করতে করতে সবাই অনেক হাঁপিয়ে গিয়েছিল, যার জন্য পাঁচ মিনিটের ব্রেক দেওয়া হয়েছিল। এবং আপনারা দেখতেই পাচ্ছেন বিপ্লব তার দলবল নিয়ে লাফালাফি করছিল। বিপ্লবের কাজই হচ্ছে সারাদিন শুধু লাফালাফি করা। তো আমাদের একটা দৌড়ানোর শুট ছিল এবং অবশেষে দৌড়ানোর শুটটা আমরা নিয়ে নিচ্ছি। দেখুন আমরা কেমন করে দৌড় দেই। তো আজকের বারের মতো ভিডিও এইখানেই শেষ। নাহিদ ভাই আমাদের সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। চলুন আমরা কেমন করে খাবারগুলো খাই দেখতে থাকুন। আর হ্যাঁ, কথার ফাঁকে একটা কথা তো বলাই হয় নাই, সবাই কি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন? তো বিপ্লব বলছিল ব্লগটা এখানকার মতোই শেষ। তো আমি তাকে বললাম ব্লগটা এখনো শেষ হয় নাই, কারণ আমরা এখনো খাওয়া দাওয়াই করি নাই। তো চলুন খাওয়ার এখানে যাওয়া যাক। তো আজকে আমাদের ভিডিও শেষ, আমরা এখন নাহিদ ভাইয়ের বাড়ির ওখানে খাইতে যাবো, একটা পিকনিকের মতো স্পট ওইখানে। তো চলুন আমাদের সাথে, আমরা অনেক মজা করে খাবো, তো দেখতে থাকুন। এবং আমি যে ক্ষেতের ভিতরে দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। তো চলুন।
এই নাহিদ ভাই কি দিচ্ছেন?
এগুলো হচ্ছে আমরা খিচুড়ি, ঐতিহ্যবাহী খিচুড়ি
খিচুড়ি কালীবাড়ির সাইরুদ্দিন হোটেলের সাইরুদ্দিন হোটেল সাইদ বলে খানি না খিচুড়ি।
আমি অনেক মজা লাগে আমার, আমার ফেভারিট এটা।
এই জয়, কয়টা মাংস পড়েছে?
আমার তো পড়ছে, খায়া লাগছে দুইটা অলরেডি, আর একটা আছে তিনটা।
তো দেখতেই পাচ্ছেন আমি আমার খিচুড়িটা পেয়ে গিয়েছি। তো সবার খাওয়া দাওয়া মোটামুটি শেষ এবং খাওয়া শেষে আমাদের জন্য নাহিদ ভাই মোজোর ব্যবস্থা করেছিল।
গাইস, আমরা হচ্ছে এখন মজো খাচ্ছি, খাওয়ার পরে এটা খাইলে পেটটা হালকা হয়। তো দেখছো আমরা খাচ্ছি, অনেক মজা, অনেক মজা লাগছে না সবার?
মজা লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, সবার মজা লাগছে অনেক। এই ভাই আমাকে মজা দেন।
কার ভিতরে নিবা মজো?
এই না না,
আরে
বাপরে, জয়ের পেট এত বড়।
এই জয়, তোমার পেট এত বড় কেন?
এত বড়, দেখো দেখো সবাই দেখো কি নিয়ে।
তো গাইস, খাওয়া দাওয়ার পর্ব শেষ। যেতে চ্যানেলটাকে আপনারা বেল আইকনটি চালিয়ে দিবেন।
তো আজকের ব্লগটা এখানকার মধ্যে শেষ। দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন।